ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে পাকিস্তান। যুদ্ধকালীন সময়ে ইরানের স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক মঞ্চে দৃঢ় সমর্থনের কথা জানিয়েছে দেশটি। পাকিস্তানের জাতীয় পরিষদে বক্তব্য রাখার সময় প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা ইরানের পাশে থাকব এবং তাদের স্বার্থ রক্ষায় কাজ করব। ইরান ও ইসরায়েলের যুদ্ধাবস্থার প্রেক্ষাপটে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে টেলিফোনে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট। দুই নেতার মধ্যে এই আলাপে প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েল এই অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। তিনি বলেছেন, ইরানের উপর সাম্প্রতিক হামলার মধ্য দিয়ে এই হুমকি আবারও প্রমাণিত হয়েছে। এরদোয়ান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এই অঞ্চল আরেকটি বড় সংকট সহ্য করতে পারবে না। যদি পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয় তাহলে অনিয়মিত অভিবাসনের ঢল নামতে পারে। আর ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়টি অবশ্যই আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে ফোন আলাপকালে এরদোয়ান বলেন, চলমান উত্তেজনা কমাতে ইসরায়েলকে অবশ্যই থামাতে হবে। পারমাণবিক বিরোধ কেবল আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে ইসরায়েলের সাথে চলমান হামলা পাল্টা হামলার মাঝে ইরানের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছে পাকিস্তান। পাশাপাশি বিশ্বের সব মুসলিম দেশকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে দেশটি।
אנחנו במערכה גורלית על קיומנו.
এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একটি পুরাতন ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে।
היו ימים קשים, אבל הולכים להיות ימים גדולים מאוד.
সেখানে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিলেন, ইসলামী মিলিটারাইজেশনকে কেন্দ্র করে ইরান ও পাকিস্তান এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করেছে এবং এই দুটি দেশই থাকতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেট।
אני מעריך את זה שבין האזעקות אתם מנסים לקיים שגרת חיים, זה בסדר, אבל צריך לקיים גם את הוראות פיקוד העורף. כאן מאחוריי נמצא מקלט ציבורי. אני הולך ברחוב, אני שומע את האזעקה, אני רץ פנימה. ואנחנו יודעים שאם אתם הולכים
প্রিয় দর্শক, ইরান ও ইসরায়েলের সবশেষ যুদ্ধাবস্থার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।